Hello friends, welcome to my another vlog video. তো আমরা আজকে যাচ্ছি হঠাৎ Tapan রাধাগোবিন্দ মন্দিরে রথযাত্রা উপলক্ষে। সেখানে আমাদের দক্ষিণ দিনাজপুরের সবথেকে বড় রথযাত্রা উপলক্ষে একটি অনুষ্ঠান পালন হয় এবং সেখানে আমাদের jagannath দেবকে রথে করিয়ে আমাদের Tapan ঘোরানো হয়। তো সেখানেই আমরা যাচ্ছি এবং চলে এসেছি। তো সত্যি মন্দিরটি অনেক ভালো করে সাজিয়েছে। তো মন্দিরটি দেখতে খুবই সুন্দর লাগছে। দেখো ভিডিওটি ভালো লাগবে এবং ভিডিওটির অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, অনেক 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 ভালো লাগবে। আর যারা যারা ভিডিওটি দেখছো অবশ্যই সাপোর্ট করো, লাইক করো। তো চলো যাওয়া যাক উপরে। উপরে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ, মহাদেব, কালী মাতা, অনেক ঠাকুর রয়েছে, তাদেরকে দর্শন করি এবং মন্দিরটি ভালো করে ঘুরি, কীভাবে ডেকোরেশন করেছে, সত্যি অনেক সুন্দর লাগছে ভিতরে। তো ভিডিওটি দেখো এবং সঙ্গে থেকো। মন্দিরে অনেক দর্শনার্থীরা এসেছে, প্রচণ্ড ভিড় রয়েছে। তো ভিডিওটি দেখো, খুবই ভালো লাগবে। জয় jagannath. আমাদের রথ রেডি হয়ে গেছে রাধাগোবিন্দ মন্দির থেকে বেরোনোর জন্য। তো আমরা আর বেশি দেরি করব না, তো নেমে পড়বো এখন। আর ভিডিওটি এতটুকুই, শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। Thank you for watching video. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।